এইবার এই ট্রিপটা আমাদের জন্য সত্যি বলতে থেরাপি হিসেবে কাজ করেছে। এই ট্রিপটাকে, এই থেরাপিটাকে আমরা আপনাদের সামনে ভ্লগ আকারে প্রকাশ করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগলো, আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে এটা। কারণ ভিডিওগুলো করতে এবং এগুলো এডিট করতে আমাদের অনেক বেশি সময় লেগেছে এবং কষ্টও হয়েছে। যাই হোক, আমরা জানি যে আপনারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন। যে ভালোবাসাটা আমরা হয়তো আমাদের আপন মানুষজনের কাছ থেকেও পাই না, সেই ভালোবাসাটা আমরা আপনাদের কাছ থেকে খুঁজে পাই। সো আপনাদের জন্য এতটুকু কষ্ট হয়তো আমাদের জন্য কিছুই না। ভিডিওটি শেষে একটা কথাই বলতে চাই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ সবসময় আমাদেরকে ভালোবাসার জন্য, সবসময় আমাদের সাথে থাকার জন্য। আশা করি সবসময় এভাবেই আমাদের সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি এবং এই টোটাল সিরিজটি দেখার জন্য।